শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি রোজ কেক করিয়া যতন। এমন একটা রেসিপি বানাবো যেটা বড় থেকে ছোট সবাই খুব ভালোবেসে খাবে। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এই ছোট বাটির হাফ বাটি মতন চিনি দিয়ে নিচ্ছি। একটা বিটার নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে চিনিটার সাথে ডিমটাকে ফেটিয়ে নেব। আর ডিমের মিশ্রণটার মধ্যে দু হাতা ভরে দুধ দিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে নেওয়ার পরেও খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এক বাটি মতন ময়দা নিয়েছি, এবার এই ময়দাটা দিয়ে নিচ্ছি এই মিশ্রণটার মধ্যে। ময়দাটা দিয়ে নেওয়ার পরে কন্টিনিউয়াসলি নাড়িয়ে নাড়িয়ে একটা থিক ব্যাটার মতন বানিয়ে নিচ্ছি। কেকের ব্যাটার যেরকম হয় ঠিক সেরকম কনসিস্টেন্সিরই হতে হবে। কড়াইয়ে রিফাইন অয়েল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই যে দেখেই বুঝতে পারছেন যে আজকে রোজ কেক বানানো হবে। একেবারে কম উপকরণে এই রোজ কেক কুকিজ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এরকম কনসিস্টেন্সির ব্যাটারটাও হতে হবে। রোজ কেক বানানোর নিয়ম হলো, প্রথমে এই যে ছাঁচটা সেটাকে তেলের মধ্যে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে নিয়ে এটাকে বেশ ভালোভাবে ছাঁচটাকে গরম করে নিচ্ছি। তার থেকে তেলটাকে ঝেড়ে নিয়ে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে, দিয়ে ডিরেক্টলি তেলের মধ্যে বসিয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দর লাগছে রোজ কেক বানানো হয়ে যাচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে। বাজার থেকে কিনতে গেলে বন্ধুরা এটার দাম অনেকটাই বেশি পড়ে, বাড়িতে কিন্তু এটা আপনারা খুব কম উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। একটা দিক ভাজা হয়ে গেলে আরেকটা দিকে উল্টে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর লাগছে। গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নেব। একটা জাস্ট বানিয়ে উঠিয়ে দেখাচ্ছি, এখনও গরম আছে। মাছটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে ব্যাটারটাতে ডিপ করে এরকমভাবে তেলে দিয়ে নিতে হবে। আপসেই ছাঁচটা ছেড়ে বেরিয়ে চলে আসবে। আর যদি না হয় অল্প একটু কাঁটা চামচ বা খুন্তির সাহায্যে এটাকে বার করে নিতে হবে। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেমনটা ভাবে। কেকটা বানানোর সময় 3-4টায় হয়তো একটুখানি খুন্তির সাহায্যে ছাড়াতে হতে পারে, কিন্তু তারপরে একবার খুব ভালো করে ছাঁচটা তেতে গেলে নিজের থেকেই রোজ কেকটা খুব ভালোভাবে নিজেই ছেড়ে যাবে। 3-4টা বানানোর পরে দেখুন স্ক্রিনে আশা করে দেখলেই বুঝতে পারছেন নিজের থেকেই ছাঁচটা ছেড়ে দিচ্ছে রোজ কেকটা। একবার এই রোজ কেকগুলো বানিয়ে দেখুন, এতটাই সুস্বাদু হয় যে এর স্বাদ ভুলতে পারবেন না। এক বাটি ময়দা আর একটা ডিম দিয়ে এতগুলো রস কেক হয়েছে, আর কতগুলো সবাই মিলে খেয়েও নিয়েছে। একটা রোজ কেক ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি।
নিজেও গাল ভরে একটা খেয়ে নিলাম, কি টেস্টি তার বলে বোঝাতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, এই রোজ কেক কুকিজগুলো আপনারা 10 থেকে 15 দিন মতন খুব আরামসে রেখে দিতে পারবেন একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে। ডিম আর এক বাটি ময়দা দিয়ে অনেকগুলো রোজ কেক একসাথে বানিয়ে ফেলুন, দোকান থেকে কিনে আনার কোনোই দরকার নেই। রেসিপিটি ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।